আসসালামু আলাইকুম, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি মাঠের পূর্ব কোনায় অবস্থান করছেন পশ্চিম বরকল আব্বাস ফকির বাড়ি ফুটবল একাদশ। তারা কিন্তু মাঠের মধ্যে অত্যন্ত টিমকে সুন্দর করে সাজিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি নতুন পুরনো খেলোয়াড় নিয়ে তারা টিমকে অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছেন আজকের পশ্চিম বরকল আব্বাস ফকির বাড়ি ফুটবল একাদশ। খেলা দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আয়োজক কমিটির পক্ষ থেকে আপনারা যেখানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং মহান কাজে থাকুন এবং সৎ মানুষের সাথে থাকুন, সৎকর্ম করুন। তাহলেই আল্লাহ তাআলা আমাদের শহরকে সুন্দর রাখবে, ভালো রাখবে, নিরাপদ রাখবে, তা আমরা নির্দ্বিধায় বলতে পারি। তো সুধী মণ্ডলী, আমরা যে কথা বলছিলাম, এটা ফুটবল নিয়ে কথা, ফুটবল একটি মাত্র জুয়া, আর কিছু নয়। এখান থেকে আমরা কিছু শিখবো, এখান থেকে কিছু আমরা জানবো, তা আমাদের
আলাইকুম। আমরা কিন্তু দেখতে পাচ্ছি মাঠের এক কোনায় অবস্থান করছে পশ্চিম বরকল আব্বাস ফকির বাড়ি ফুটবল একাদশ। তারা কিন্তু দলকে অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছেন, পুরনো প্লেয়ার দিয়ে দলকে সুন্দরভাবে সাজিয়েছেন পশ্চিম বরকল আব্বাস ফকির বাড়ি ফুটবল একাদশ। দেখা যাক, সাথে থাকুন আমাদের সাথে। হ্যাঁ, ঠিক আছে। খেললে হইতো না, ইতারা আগে খেলি দি ফেলাই এরকম।
এক ঝাঁক কুশীলব, এক ঝাঁক স্বপ্নদ্রষ্টা, এক ঝাঁক সুসন্তান, তারা এই এলাকাকে